সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, সম্মানিত বিত্তবান স্বদেশ, দেশ প্রদেশ যেখানে যারা আছেন, আমরা এখন ইতিমধ্যে আমরা শেরপুরে আমরা অবস্থান করছি। শেরপুরের পানি বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। আমাদের এখন আপনারা যাকে দেখছেন, আমাদের এলাকার একজন স্বনামধন্য ব্যক্তি জনাব উজরি আলী কাকা। উনি পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে। আসলে কি কি করা, এই প্রতিনিয়ত ওনাদের এই সাংসারিক টানে, দায় সাংসারিক দায়বদ্ধতার কারণে, সামাজিক, উনি একজন সামাজিক ব্যক্তিত্ব, সামাজিক দায়বদ্ধতার কারণে উনি রাস্তাতে বের হতে হয়। এবং এই আজকে আমরা যেখানে আছি এখানে এমন এক দুরবস্থা চলছে, এই সকলের বাড়িঘর সকল কিছু পানির নিচে, এখন ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। পাকঘর তো আরও অনেক আগেই সবার তলিয়ে গেছে পানিতে। এখন শেরপুরবাসী অনেক বিপদের মধ্যে রয়েছে, অনেক এই অভাবগ্রস্ত ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত আছে। বাজার নাই, শুকনা খাবার নাই, রান্নার মতো জিনিসপত্র নাই। তো সকলের আর্থিক সহযোগিতা কামনা করছি। সকল যারা বিত্তবান আছেন তাদের আর্থিক সহযোগিতা যদি আমরা না পাই তাহলে আমাদের এই পানিবন্দী আড়াইশো থেকে তিনশো পরিবার এরা আসলে না খেয়ে মারা যাবে। আমি সকলের কাছে, সকল বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতা চাই এবং আর্থিক সহযোগিতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আর আমি এখন আমাদের জনাব উজর আলী কাকাকে কিছু বলার জন্য আমি কিছু এখন নাজিমও কিছু কও কন।
আসসালামু আলাইকুম ভাই, আমরা সবাই একই অবস্থা। আমরা পানি ক্ষতিগ্রস্ত, ফাঁকঘরও পানি উঠে গেছে, অনেকের বড়ঘর শুকিয়ে গেছে, বিল্ডিংয়ের ভিতরে পানি ঢুকে গেছে, রান্না বাড়া করতে পারতেছে না। তা আমরা মাইকে অ্যালাউন্স করে দিছি, আমাদের কমিটি ওই যে স্কুলও আর মাদ্রাসার দোতলা, এখানে সবাইকে বলছি যারা রান্না ফাঁক শাকের অসুবিধা তারা এখানে আনি আসি আশ্রয় নেন।
আশ্রয় কেন্দ্রে
আমরা এই জন্য তাদেরকে আশ্রয় দিছি বা দিতেছি। আর আপনারাও আমরা সহযোগিতা করিয়েন যদি কোথাও আসে।
জি, আমাদের আরেকজন মুরব্বী আছে, দেখেন আসলে উনিও খুব বিপদের মধ্যে আছে, ঘর থেকে অনেক কষ্ট আমাদেরকে দেখি বাইর হয়েছে। আসলে ঘর থেকে বাইর হয় না, এখন ঘর থেকে বাইর হয়েছে। আপনি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। ও ওনার মুখে কথা বাজে, এই কারণে কথা বলতে পারছে না। তো আমি সকলের সহযোগিতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।